একদম লোভনীয় লাগতেছে না, কিছুই কিন্তু হয় নাই, মাংসটাও বলক উঠে নাই, বাট ওভারঅল কালারটা কিন্তু খুব ভালো লাগছে। তো আমি আসলে মশলাটা বেশি কষাবো না, একটু বলক উঠেছে, দেখেন তেলটা উপরে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে মাংসগুলো সব ঢেলে দিব। একদম রান্না ওয়ান আওয়ার থার্টি মিনিটসের মতন লাগলো। এখন আমরা মজা করে খাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটু ডিফারেন্টভাবে মাটনটা রান্না করব। অলরেডি আমি এটা গরম পানির মধ্যে কিছুটা সময় ভিজিয়ে রেখেছিলাম, কারণ তাহলে খাসির মাংসতে তো এমনিতে একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা চলে যায় আর কি, সম্পূর্ণরূপে যায় না, বাট কিছুটা কমে আর কি। তো এখন আমি এটাতে মাংসটা খুব সুন্দর ছিল, গরম পানি দেওয়ার কারণে একটু মানে কালারটা সাদা সাদা হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখন আমি এটাকে কিছু সময় ছেঁকে যে রক্ত পানিটা সেটা ফেলে দিব, ছেঁকে রাখবো আর কি কিছুটা সময়। তো এটা মাংসটা ধুয়ে ভালো করে রেখে দিই। এই যে এক্সট্রা যে ইয়াগুলো সেগুলো অনেক মানে চর্বিগুলো চলে যায়, এটা একটা ভালো গরম পানি দিলে এটা একটা ভালো হয় আর কি। তো এখানে মাংসটাকে খুব ভালো করে ওয়াশ করে ছেঁকে রাখবো, তারপরে রান্না করব। মূলত হচ্ছে মানে বাংলাদেশি মশলাও দিব, সাথে ইন্ডিয়ান স্পাইসেস যে আছে সেটাও দিব, তাহলে ফ্লেভারটা আসবে। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমাদের এগারো তলায় একটা সাউথ ইন্ডিয়ান ফ্যামিলি থাকেন, ওনারা হচ্ছে সিনিয়র আর কি, অনেক সিনিয়র সিটিজেন। তো ওনারা যে রান্না করে না, এত সুন্দর ফ্লেভার আসে। তো আজকে এই ফ্লেভারটা পাচ্ছিলাম বাসা থেকে, তো এত খেতে ইচ্ছে হচ্ছে, আর আমার বাসায় সব কিছু আছে, তো চিন্তা করলাম যে আজকে একটু এইভাবে রান্না করি, যে ওনাদের মতন তো আর হবে না, আমরা যে রেস্টুরেন্টে সাউথ ইন্ডিয়ান ফুডগুলো খাই ওইরকম তো হবে না, বাট একটু কাছাকাছি ফ্লেভারটা হয়তো হবে আর কি। সেই জন্য আমি রাতের বেলা, এখন তো রাত, রাতের বেলায় শুরু করলাম আর কি রান্নাটা, আমার তো খেতে ইচ্ছে হচ্ছে এই জন্যে। তো আমি এখানে আস্তা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভাজি করেছি হালকা আর কি। এখন একটু কারি কারি পাতা দিয়ে দিয়েছি অল্প করে, কারণ আমরা তো আর এত বেশি কারি পাতা খেয়ে ইউজ টু না, সামটাইমস ভালো লাগে এই আর কি। তো বাট ইন্ডিয়ানরা কিন্তু কারি পাতাটা প্রচুর ইউজ করে, লাইক আমরা যেরকম ধনে পাতা ইউজ করি, ওরা প্রায় অলমোস্ট এভরি ফুডেই দেখা গিয়েছে যে কারি পাতাটা ইউজ করে। তার মাঝে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে দিব। আগে আমি একটু আদা রসুন দিয়ে দিই এখন, তারপর হালকা একটু ঝোল দিই। হ্যাঁ আচ্ছা দাঁড়াও, ওয়েট করো। তো এই তো আমি হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে একটু হালকা একটু নাড়াচাড়া দিব, দিয়ে তারপরে পানিটা দিয়ে দিব। কারি পাতাটা দিলেই না ফ্লেভারটা আসলে অন্যরকম হয়ে যায়, চেঞ্জ হয়ে যায় পুরা, মানে রান্নার প্রসেসটাই ইয়েতেই চেঞ্জ হয়ে যায়। তাই আমি এটাতে অল্প একটু পানি দিয়ে নিব।
কি।
Oh my God, what was this?
আর এখানে আমি হচ্ছে, বাবা তোমার হাতে লেগে যাবে, এখানে অনেক মশলা।
আমি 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 না not you.
তো এখানে হচ্ছে আমি ইন্ডিয়ান স্পাইসি, বাবা হাতে লেগে যাবে,
আমি খুব কি স্পাইসিটা
হ্যাঁ কেয়ারফুলি দাও।
আমি
এখন আবার ভয় পাচ্ছে, মানে
একটা গরম
দেখি সরো না, এই তোমার কারণে আমার আরো ইয়ে হচ্ছে। তো আমি অলরেডি হচ্ছে ইন্ডিয়ান যেই স্পাইসিটা মিট কারি সেটা দিয়ে দিয়েছি। দিয়ে আমার চুলাটা কিন্তু বাড়ানো না, একদম কমানো, যেহেতু আমি স্পাইসিটা দিয়েছি, সো বেশি দিলে দেখা গেছে পুড়ে যাবে। ফ্লেভারটাই না মনে হচ্ছে কি অন্যরকম হয়ে গেছে, যেহেতু আমার ইনাফ আসলে ভিডিও করার মতো লাইট রান্না করে নেই, যার কারণে অরিজিনাল কালারটা আসতেছে না। মানে অরিজিনাল কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে কি বলে, হ্যাঁ ঠিকই আছে, অরিজিনাল কালারটা অনেক সুন্দর। মনোযোগ আসলে এটার দিকে, যার কারণে যা বলতেছি সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। অল্প একটু পানি দিয়েছি আর কি, হালকা করে একটু কষাইয়ে তারপর হচ্ছে মাংসটা দিয়ে দিব। তো আমি বেশিক্ষণ মশলাটা কষাবো না, জাস্ট দেখেন তেলটা একটু উপরে উঠে আসছে, এই সময় আমি হচ্ছে মাংসটা দিয়ে দিব। তো আমি আসলে মশলাটা বেশি কষাবো না, একটু বলক উঠেছে, দেখেন তেলটা উপরে উঠে আসছে। তো এই পর্যায়ে আমি হচ্ছে মাংসগুলো সব ঢেলে দিব। একদম দেখেন পানিটা একদম কিন্তু ঝরে গেছে, রক্ত পানিটা। এই পর্যায়ে কিন্তু হচ্ছে মানে তরকারির কালার, হ্যাঁ রোস্ট পোলাও
রোস্ট অনেক সুন্দর লাগতেছে। Almost.
দেখেছেন, মাংসতে কোনো এক্সট্রা পানি নেই, সব মানে যেহেতু ছেঁকে রাখছি ইয়া হয়ে গেছে, ঝরে গেছে আর কি পানিটা। বেশি করে দিতে হয়। এই যে দেখেন আমি তো জাস্ট একটা নাড়া দিয়েছি মাংসটা, তাতেই কালারটা কি সুন্দর লাগছে না, একদম লোভনীয় লাগতেছে না, কিছুই কিন্তু হয় নাই, মাংসটাও বলক উঠে নাই, বাট ওভারঅল কালারটা কিন্তু খুব ভালো লাগছে। এখন আমি চুলাটা অল্প আছে মাংসটা রান্না করব। I think মানে গ্রেভিটা দেখে এই পর্যায়ে দেখেই মনে হচ্ছে অনেক মজা হবে। যাক বাকিটা আল্লাহ ভরসা, রান্না কমপ্লিট করি, তারপরে দেখা যাবে কি অবস্থা। এখন জাস্ট আমি ঢেকে দিব, আর কোনো ঝোল টোল কিছু দিব না, মাংসটা থেকে যা উঠে তাই। আর আস্তে আস্তে চুলাটা কমিয়ে রান্না করব। এই তো হয়ে গেল আমার স্পেশাল মাটন কারি, যেটা হচ্ছে আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলে রান্না করেছি। আমি নিজে অনেক তেল দিয়েছি, আর এখান থেকে আরো তো অনেক তেল বের হয়েছে যেহেতু মাটন তরকারি। বাট কিছু কিছু তরকারি আছে যে তেল বেশি না হলে আসলে মজা হয় না। যেহেতু এখানে অনেক বেশি স্পাইসেস ইউজ করেছি, দেখেন অনেক স্পাইসেস, সো এখানে তেল বেশি না হলে আসলে মজাও হবে না। শেষ আমার রান্না।
ওয়ান আওয়ার থার্টি মিনিটসের মতন লাগলো। এখন আমরা মজা করে খাবো ইনশাল্লাহ সালাদ বানিয়ে। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, আর চাইলে কেউ এইভাবে ট্রাই করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।